আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে চলে এসেছি মাটির হাঁড়িতে হান্ডি বিফ রেসিপি নিয়ে। গ্যাসের চুলায় কীভাবে রান্না করি চলেন শুরু করি। প্রথমে আমি ৭০০ গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো ছোটো করে টুকরো করে কেটে ধুয়ে নিব। এখন একটা মিক্সিং বলে মাংসগুলো নিয়ে নিয়েছি। আমি এখন সব উপকরণ আস্তে আস্তে দিয়ে দিব। এখানে প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আসলে এগুলো আপনি যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। লবণ স্বাদ মতো। আর গরম মশলাও দিয়ে নিচ্ছি, এলাচ, লবঙ্গ। আমি আসলেই এই মাংসটা ম্যারিনেট করে রাখবো ১ ঘন্টার মতো, সেই জন্য সব উপকরণগুলো দিয়ে নিচ্ছি। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং গরুর মাংসের রেডিমেড যে মশলাটা আছে সেটা দিয়ে নিচ্ছি। আর একটু জানাচ্ছি, সেটা হচ্ছে চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বেশি দেওয়ার জন্য, কারণ যেহেতু আমরা এটাতে পানি যোগ করব না, পেঁয়াজ থেকে যে পানি বের হবে সেটাতেই মাংস যেন সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ১ ঘন্টার জন্য। তো ফিরে এসেছি ১ ঘন্টা পর। দেখেন মাংসগুলো আমার ম্যারিনেট হয়ে গেছে। এখন যে হাঁড়ি দেখতে পাচ্ছেন, এই মাটির হাঁড়িটাতে আমি তেল গরম করে নিয়েছি। চাইলে আপনারা গরম মশলা এখানে একটু ভেজে নিতে পারেন এই তেলের মধ্যে। আর অবশ্যই মাথায় রাখবেন, মাটির হাঁড়িতে রান্না করতে হলে অবশ্যই ৬ থেকে ৭ ঘন্টা হাঁড়িটা পানিতে ভিজিয়ে রাখার জন্য। এবং এখানে দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪টা শুকনা মরিচ এবং কয়েক গোটা রসুন। আস্ত রসুন খেতে কিন্তু অনেক মজা লাগে মাংসের মধ্যে, নর্মাল কোনো রেসিপি হলেও। তো যাই হোক, গরম তেলে আমি মাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। এখন আমি পাতিলটা ভালো করে সিল করে দিব। এটার জন্য আমি ময়দা গুলে নিয়েছি এবং পাতিলের ঢাকনার চতুর্পাশে ময়দাগুলো লাগিয়ে দিচ্ছি। দেখেন পুরোটা সিল করা হয়ে গেছে। এখন আমি হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। এটা হাই হিটে জাল করব ৩ থেকে ৪ মিনিট, তারপর জালটা একটু কমিয়ে দিব, লো টু মিডিয়ামে রাখবো। এই যে দেখেন প্রায় ১ ঘন্টা এটা আস্তে করে রান্না করেছি। তারপরে চলে এসেছি ফাইনাল লুকে। দেখেন কালারটা কত লোভনীয় হয়েছে, দেখতেই মনে হচ্ছে যে এক প্লেট ভাত সব মাংস দিয়ে অনায়াসে খেয়ে ফেলতে পারবো। আমি এটা সার্ভ করে নিচ্ছি এটা বাটিতে। দেখেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আর একটু বলে রাখছি, আমাদের চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টিপস পাবেন এবং সুন্দর সুন্দর রান্নার রেসিপি তো থাকছেই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।